আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হজরত আদম আলাহিসাল্লাম থেকে আজকের এই দুনিয়াবি আমরা গন্দম ফলের সেই ভোলের শয়তানের তারণায় আজকের যে আমরা বিশ্ব মানবতার কল্যাণে হজরত মুহম্মদ সুল্ল্লাহু ইসলাম যিনি ন একমাত্র নবী ও রাসুল যার মাধ্যমে আমরা লা লাহ্লাহ মোহাম্মদ রসুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান জয় বাংলা এই বাণীটা আমার বলার অধিকার আছে কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না আমি বিশ্ব মহানবতার শান্তির দূত মোহাম্মদ সাল্লামের আনুষ্ঠানিক জন্ম যে জন্ম না হইলে হয়তো বা পৃথিবীর সৃষ্টি হতো না এমনও মতবাদ আছে কাউকে আমি ছোট করে নাই বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান বৌদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয় রাষ্ট্র ভেদাভেদ নয় বর্ণ ভেদ ভেদাভেদ নয় ভেদাভেদ নয় আজকের আমরা যে দেশকে সুদ ঘোষ মুক্ত রাখতে চাই সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালিমা একবার এসেছে আমরা এই দেশের ভোটার অধিকার নিয়ে কথা বলতে চাই ভোটে কখনো আমরা কালিমা দিতে চাই না আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেব কোনো অর্থনৈতিক লস হবে না এই দেশ আমার এই দেশের ঋণের বোঝা আমাদের পরিশোধ করতে হবে আমরা কোন ব্যক্তিকে আর খাটো করে দেখবো না বঙ্গবন্ধু সহ জিয়র রহমান এর সাথ কাউকে খাটো করে দেখবো না আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এই এখান থেকে শপথ করি আমরা মহান আল্লাহ আব্বুল আলামিনের অশেষ আমাদের হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার পেক্ষে বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনা সকল ধর্মের সাথে সে এই দেশের গণতন্ত্রের মানুষ কন্যা নামে খ্যাত এবং দীর্ঘদিনের প্রধানমন্ত্রী ছিলেন তিনি পালিয়ে কথাটা ভিন্ন। তিনি তার হিসাবে তিনি এই দেশের তার আত্মসমর আত্মপক্ষ সমর্থন করে এই দেশে বিচারের মুখোমুখি হন যদি নির্দোষ হন তাকে আমরা হাসি মুখে বরণ করবো এবং যদি দোষী হন তার বিচার আমরা দাবি করি এই আশাবাদ ব্যক্ত রাখে আমরা কোন কোথাও পালাওন দেখি না এবং উনি এই রাষ্ট্রের প্রধান ছিলেন ওনাকে আমরা সচেতন সম্মান করেছি আমরা আজকের যতটা ঘৃণা করি ততটাই আবার সম্মান করতাম আবার ওনার কাজের মাধ্যমে আবার এই মাটিতে মহান আল্লাহ বকরাবুল আলমিন এবং হজরতাল্লামের আদর্শ নিয়ে জাতির পিতা আমরা যদি ইসলামিক জাতির পিতা হই তাহলে ইব্রাহিম আল্লাহ এবং বাঙালি চেতনার বাঙালি তৎকালীন মুক্তিযোদ্ধার সর্বাধুনিক কে পাকিস্তানে আমাদের জাতির পিতা আছে ইন্ডিয়া আছে সারা পৃথিবীতে আছে অতএব এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না দা নেশন অফ ফাদার এভরি কান্ট্রি সো আমাদের জাতির পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দেন আমরা যদি বাঙালি চেতনায় মানি কিছুদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমরা বঙ্গবন্ধুকে মানি এটাই স্বাভাবিক এর কোনো ব্যতিক্রম নাই ও বঙ্গবন্ধুর ছবি আছে